অথচ আমরা কত সৈনিক যুদ্ধ করিয়া আমাদের প্রিয় মাতৃভূমিকে স্বাধীন করিয়াছি। মুসলমান বলিয়া আজ আমরা মুখে দাড়ি রাখিয়াছি, মাথায় টুপি পরিয়াছি। আর ইহার জন্যই আমরা মুক্তিযোদ্ধা সৈনিকগণ পাকিস্তানের দালাল বনিয়া গেলাম। এই দেশের নিরীহ ধর্মপ্রাণ মুসলমানেরা যৌবন বয়সে দাড়ি না রাখিলেও, মাথায় টুপি না দিলেও, বয়স বাড়িবার সাথে সাথে দাড়ি রাখিয়া মাথায় টুপি দিয়াই থাকে। তাহারা সকলেও পাকিস্তানের দালাল বলিয়া গণ্য হইল। শেখ হাসিনা ও আওয়ামী লীগকে ক্ষমতায় বসাইবার সুফল ইহাই। এক সৈনিক কহিলেন, শুনিতেছি আগামীতে জোর করিয়া হইলেও আবারও ক্ষমতায় আসিবে। তাহা হইলে তো মাথায় টুপি মুখে দাড়ি লাগিবে না, ধুতি না পরিলেই পাকিস্তানের দালাল হইতে হইবে। শেখ হাসিনা সরকার যেই দিকে যাইতেছে তাহাতে কাশ্মীরের রাজার ন্যায় বাংলাদেশকে কোন দিন ভারতের অঙ্গ রাজ্য ঘোষণা করিয়া দেন, ইহাই এখন ভাবিবার বিষয়। ভারতের পশ্চিম বাংলার রাজধানী কলিকাতার গুরুত্বহীন একটি ক্ষুদ্র বইমেলা, যে বইমেলায় পৃথিবীর কোন রাষ্ট্রের একজন কর্মকর্তাও উপস্থিত হন নাই, এমন একটি মেলা উদ্বোধন করিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গিয়ে হাজির হইলেন। ভারতীয় কর্মকর্তাগণ বারবার শেখ হাসিনাকে পূর্ববঙ্গের মুখ্যমন্ত্রী বলিয়া সম্বোধন করিলেন, কিন্তু শেখ হাসিনা ভারতীয় কর্মকর্তাদের ইচ্ছাকৃত এই ভুল একবারও সংশোধন করিলেন না। তিনি একবারও কহিলেন না, আমি পূর্ববঙ্গের মুখ্যমন্ত্রী নই, আমি স্বাধীন বাংলাদেশের প্রধানমন্ত্রী। মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রীর সংজ্ঞা কি, তফাৎ কি, তাহা ভারতীয় কর্মকর্তাদের অজানা থাকিবার কথা নহে। কারণ ভারতেই মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রী এই দুয়ের শাসন বিদ্যমান। তাহাদের খুব ভালো করিয়াই জ্ঞান রহিয়াছে যে ভারতীয় সংবিধান অনুযায়ী ভারতের অধীনস্থ কোন অঙ্গরাজ্যের সরকার প্রধানকে মুখ্যমন্ত্রী বলা হইয়া থাকে এবং কেন্দ্রীয় সরকার প্রধানকে বা স্বাধীন কোন পৃথক রাষ্ট্রের মন্ত্রী শাসিত সরকার প্রধানকে প্রধানমন্ত্রী বলা হইয়া থাকে। এখানে প্রশ্ন হইল, ভারতীয় কর্মকর্তাগণের উত্তমরূপে ইহা জানা থাকা সত্ত্বেও কেন তাহারা স্বাধীন বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বারবার মুখ্যমন্ত্রী বলিয়া ঘোষণা করিলেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেনই বা ইহা সংশোধন না করাইয়া নীরব রহিলেন? প্রথমত, ভারতীয় কর্মকর্তাগণের ইহা যে ভুল করিয়া বলা নহে এবং ইহা সংশোধন করিলে ভারতীয়রা যে অসন্তুষ্ট হইবেন তাহা তিনি, শেখ হাসিনা, উত্তমরূপেই জ্ঞাত রহিয়াছেন। দ্বিতীয়ত, ভারত বাংলাদেশ প্রধানমন্ত্রী নহে, একজন মুখ্যমন্ত্রী চাহেন, যিনি ভারতের অধীনস্থ রাজ্যসমূহের মুখ্যমন্ত্রীদের ন্যায় ভারত সরকারের আজ্ঞাবহ হইয়া ভারতীয় স্বার্থ রক্ষা করিবেন। তৃতীয়ত, বাংলাদেশকে অধীনস্থ অঙ্গরাজ্যে পরিণত করিবার সুদূর প্রসারী ভারতীয় দুর্ভিসন্ধির তিনিও, শেখ হাসিনা, একজন অংশীদার।
তাহার হিসাব হইল, প্রধানমন্ত্রীর স্থলে মুখ্যমন্ত্রী কেন, মুখ্যসচিব কহিলেও আপত্তি নাই, শুধু তাহাকে ক্ষমতায় রাখিতে হইবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতীয় কর্মকর্তাগণের প্রকাশ্যে মুখ্যমন্ত্রী বলিবার কারণ হইল, ১. শেখ হাসিনা স্বয়ং এই ঘোষণাকে কিভাবে গ্রহণ করিলেন তাহা পর্যবেক্ষণ করা। ২. ঘোষণার দ্বারা বাংলাদেশের জনগণের মাঝে কিরূপ ক্রিয়া প্রতিক্রিয়া হইল, মানিয়া লইল কি না, না মানিয়া লইলে কতখানি না মানিল, তাহা নির্ণয় করা। ৩. এই দুইয়ের ফলাফলের উপর ভিত্তি করিয়া তাহাদের, ভারতীয়দের অভিসন্ধির কার্যকারিতা পরীক্ষা নিরীক্ষা করিয়া মূল পরিকল্পনা বাস্তবায়িত করিবার পরবর্তী কৌশল নিরূপণ করা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে ধ্বংস করিবার জন্য তাহার এক অযোগ্য আত্মীয় অবসরপ্রাপ্ত মেজর জেনারেলকে নূতন করিয়া চাকুরিতে যোগদান করাইয়া লেফটেন্যান্ট জেনারেল পদোন্নতি দিয়া সেনাবাহিনী প্রধান করিয়া রাখিয়াছেন এবং অচিরেই এইরূপ অযোগ্য ব্যক্তিকে জেনারেল পদে পদোন্নতি দিয়া স্থায়ীভাবে সেনাপ্রধান করিয়া রাখিবার মতলব আঁটিয়াছেন। ফারাক্কা বাঁধ দিয়া ভারত আমাদের পদ্মা নদীর পানি শুধু আটকাইয়া রাখে নাই, তাহারা উজানে কৃত্রিম নদী কাটিয়া নদীর গতি পরিবর্তন করিয়া পানি লইয়া যাইয়া উত্তর প্রদেশ এবং রাজস্থানের মরুভূমিতে ফসল ফলাইতেছে। ইহা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। আন্তর্জাতিক আইনানুযায়ী নদীর গতিপথ পরিবর্তন করা এবং পানি আটকাইয়া রাখা অপরাধ। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া জাতিসংঘে একবার এই প্রসঙ্গ উত্থাপনও করিয়াছিলেন। কিন্তু বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফারাক্কা চুক্তির নাম করিয়া যে শুভঙ্করের ফাঁকের চুক্তি করিয়াছেন, তাহাতে আন্তর্জাতিক সংস্থায় এ বিষয়টি উত্থাপনের পথও বন্ধ করিয়াছেন, পানি পাওয়াও বন্ধ করিয়াছেন। সেনাবাহিনীর প্রতিটি ব্যাটালিয়নে একটি করিয়া মসজিদ রহিয়াছে। সেই সকল মসজিদসহ পুরাতন গ্যারিসন মসজিদ, MES মসজিদ, ক্যান্টনমেন্ট মসজিদে রেন্টু নামাজ শেষে হাদিস পাঠ করিয়া জেসিও, এনসিও এবং সৈনিকদের লইয়া এই সকল বিষয়ে ব্যাপক আলোচনায় লিপ্ত হইল। আসর নামাজ এক মসজিদে, মাগরিব নামাজ অন্য মসজিদে, এশার নামাজ অপর মসজিদে, এইভাবে ঘুরিয়া ঘুরিয়া মসজিদ হইতে মসজিদে নামাজ পড়া, হাদিস পাঠ এবং আলোচনা অব্যাহত গতিতে চলিতে থাকিল। ইহা ছাড়া মালবিকার, নিচতলার নামাজঘর, 14 তলার ছাদের উপর, ক্যান্টিন ইত্যাদি স্থানে এই সকল আলোচনা ছড়াইয়া পড়িল। এরই মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঠিকই তাহার আত্মীয় সেনাপ্রধান মোস্তাফিজুর রহমানকে জেনারেল পদোন্নতি দান করিলেন। গোটা সেনাবাহিনী ভিতরে ভিতরে ফুঁসিয়া উঠিল। শেখ হাসিনা তাহার নিকট দূর আত্মীয়, দেশি এবং তাহার পিতার গড়া রক্ষী বাহিনীর অফিসারদের সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে বসাইয়া সেনাপ্রধান মোস্তাফিজুর রহমানকে অবসর দিয়া তিনজনকে ডিঙ্গাইয়া মেজর জেনারেল হারুনকে লেফটেন্যান্ট জেনারেল পদোন্নতি দিয়া সেনাপ্রধান করিলেন।
জনগণের ভোট না পাইলেও চলে বলে কলা কৌশলে পুনরায় ক্ষমতায় আসিবার জন্য নির্বাচন কমিশন, সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে এসপি, ডিসিসহ সকল স্থলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজস্ব লোক বসাইলেন। অবস্থা এমন দাঁড়াইল যে শেখ হাসিনা ক্ষমতায় থাকিয়াই নির্বাচন করিতে চাহেন, কিন্তু যেহেতু সাংবিধানিক বিধি নিষেধ রহিয়াছে, তাই সকল স্তরে নিজস্ব লোক স্থাপন করিয়া তত্ত্বাবধায়ক সরকারের নিকট নামে মাত্র ক্ষমতা হস্তান্তর করিয়া মূলত নিজের কাছে ক্ষমতা রাখিয়া নির্বাচনের প্রস্তুতি লইতে লাগিলেন। এই পরিস্থিতিতে সেনাবাহিনীর মেজর, ক্যাপ্টেন, জেসিও, এনসিও এবং সৈনিকদের মাঝে ক্ষোভ ও হতাশার সৃষ্টি হইল। তত্ত্বাবধায়ক সরকারের নিকট ক্ষমতা হস্তান্তর করিয়া শেখ হাসিনার বিদায় পর্যন্ত ধৈর্য ধরিয়া অপেক্ষা করিবার অনুরোধ করিয়া সৈনিকদের রেন্টু বুঝাইল, আপনাদের হতাশ হইবার কারণ নাই। নির্বাচনের দায়িত্বে তো আপনারাই ফিল্ডে যাইবেন। আপনাদের কমান্ডিং অফিসারগণ 232 শেখ হাসিনার লোক হোক, তাহারা তো আর নিজেরা ফিল্ডে যাইবেন না এবং নির্বাচনী ফিল্ডে যাইবার কালে তাহারা আপনাদিগকে নিশ্চয়ই এই কথা বলিয়া দিতে পারিবেন না যে ফিল্ডে যাইয়া ব্যালট পেপারে নৌকা মার্কায় সিল মারিয়া বাক্স ভরিয়া দিবেন, অতএব আপনাদের দুশ্চিন্তার কারণ নাই। আপনারা ফিল্ডে যাইয়া জনগণের পূর্ণ নিরাপত্তা বিধান করিবেন। আপনারা যদি জনগণের নিরাপত্তা নিশ্চিত করিতে পারেন, তাহা হইলে আপামর জনতা ভোট কেন্দ্রে উপস্থিত হইবেন এবং তাহাদের ভোট প্রদান করিবেন। জনতা যদি ভোট কেন্দ্রে যাইয়া ভোট প্রদান করিবার সুযোগ পাইয়া যায়, তাহা হইলে শেখ হাসিনা ও তাহার দলকে ডুবাইয়া ছাড়িবেন। মনে রাখিবেন, শেখ হাসিনা ও তাহার লোকেদের কৌশল হইল জনগণ যাহাতে ভোট কেন্দ্রে না যাইতে পারে, ভোট প্রদান করিতে না পারে। ইহার জন্যই জনগণকে নিরুৎসাহিত করিবার জন্য তাহারা কৌশলে প্রচার করিতেছে, যেইভাবেই হোক শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসিবে। দেশের ভাগ্য, দেশের ভবিষ্যৎ সকল কিছুই নির্ভর করিতেছে আপনারা যাহারা সৈনিক, আপনাদের উপরে। আপনারা জনগণকে নিরাপত্তা দিন, সাহস দিন, জনগণ তাহাদের পথ বাছিয়া লইবে। নির্বাচন অত্যাসন্ন হইল। নানা প্রকার ধূম্রজাল সৃষ্টি করিয়া অবশেষে তত্ত্বাবধায়ক সরকারের নিকট ক্ষমতা হস্তান্তর করিয়া শেখ হাসিনা প্রস্থান করিলেন। যে প্রস্থান করিলেন, সঙ্গে সঙ্গে ঢাকা ক্যান্টনমেন্ট সহ সারা দেশের চেহারা পাল্টাইয়া গেল। কই সেই যমদূত সাদৃশ্য অবৈধ অস্ত্রধারী খুনির দল কই? সেই নির্দয় নিষ্ঠুরেরাই বা কোথায়? এ কি, আজ দস্যুদের দেখিতেছি না কেন? শেখ হাসিনা কর্তৃক নিয়োজিত দস্যুদের আনাগোনাও লক্ষ্য হইতেছে না। এত নীরবতা কিসের জন্য? ময়না চক্ষু স্থির করিয়া অনেকক্ষণ স্থির হইয়া বাহির পানে তাকাইয়া রহিল।
কিন্তু না, কিছুই বুঝিয়া উঠিতে পারিল না। বাড়ির দূরে, নিকটে, যেখানে অস্ত্রধারী দস্যুগণ সারাক্ষণ পাহারা দিতেছিল, সেইখানেও আজ কেহই নাই। সমুদয় স্থান দস্যু শূন্য, ফাঁকা। রেন্টুর বৃদ্ধামাতা ম্লান বদনে নীরবে বসিয়া রহিয়াছেন। ক্ষণে ক্ষণে কাতর কণ্ঠে বলিতেছেন, বাবা রেন্টু, বাবা এল আমার, তুই কোথায় রহিয়াছিস? তুই বাঁচিয়া থাক বাবা। প্রধানমন্ত্রী থাকিয়া শেখ হাসিনা ভাবিয়াছিলেন রেন্টুকে হত্যা করিবেন, হত্যা করিয়া লাশ গুম করিবেন এবং আমার ফাঁসি চাই গ্রন্থটি মাটি চাপা দিয়া মনের আগুন নির্বাপিত করিবেন। কিন্তু তাহা হইল না। মনের আগুন নিভিল না, মনের আশা মিটিল না। এত সব কাণ্ড করিয়া, এত সব ঘটাইয়াও কৃতকার্য হইতে পারিলেন না। আশাও পূর্ণ হইল না। তাহার মনের আগুন মনেই রহিয়া গেল। শেখ হাসিনা বোধ হয় রেন্টুর এক এক ভীষণ মূর্তি স্বপ্নে দেখিয়া নিদারুণ আতঙ্কে জড়সড় হইতেছেন, কিন্তু কাঁদিতে পারিতেছেন না, পালাইবার উপযুক্ত স্থান খুঁজিয়া পাইতেছেন না। আবার নিজেই রেন্টুর লাশ জ্বালাইয়া পুড়াইয়া ভস্ম করিতেছেন। ১ অক্টোবর ২০০১ ফজর নামাজ শেষ করিয়া মসজিদ হইতে ঘরে না আসিয়া সূর্য উদিত হইবার আগেই মানুষ ভোট কেন্দ্রে যাইয়া জড়ো হইতে লাগিল। সৈনিকেরা জনতার নিরাপত্তায় কড়া প্রহরায় নিয়োজিত রহিল। সন্ত্রাসী কুচক্রীগণ পলায়ন করিল। লোহিত বর্ণধারণ করিয়া পূর্বাকাশপতি রবিদেব সহস্র কর বিস্তার করিয়া যতই আসিতে লাগিল, ভোট কেন্দ্রে নর নারী নির্বিশেষে জনতা ততই ভিড় জমাইতে লাগিলেন। দেখিতে দেখিতে সূর্যদেবের পূর্ণ আগমন ঘটিল। ঘর ছাড়িয়া মহিলা পুরুষ সকল ভোটার ভোট কেন্দ্র ঘিরিয়া ফেলিলেন। দেশপ্রেমিক সেনাবাহিনী অতন্দ্র প্রহরীর ন্যায় সজাগ পাহারায় রহিলেন। ভোটের সকল ইতিহাস পিছনে ফেলিয়া ভোটারেরা নূতন এক বিরল ভোটের ইতিহাস সৃষ্টি করিলেন। প্রতিবাদী বিক্ষুব্ধ উষা সহস্র সহস্র ভেজে নাগরিকগণকে জাগরিত করিল এবং সরকার প্রধান হইয়া বিনা বিচারে বই লিখিবার কারণে নাগরিককে হত্যা করা সীমাহীন ক্ষমাহীন অপরাধ, এই কথাটাই সকলের কানে কানে ঘোষণা করিয়া দিল। বিধাতার বিধান মতো প্রচণ্ড জনরোষের তুফানে বলদর্পী, অবিচারী, নাগরিক হত্যাকারী, স্বেচ্ছাচারী শেখ হাসিনা তাহার তরী লইয়া পরাজয়ের নীল নদে চিরতরে ডুবিয়া গেল। প্রধানমন্ত্রী হইয়া অতিক্ষুদ্র নাগরিক রেন্টুকে হত্যার আদেশ দিতে, হত্যার ষড়যন্ত্র ও আয়োজন করিতে শেখ হাসিনার কি মনে হইল না? স্ত্রী স্বামী হারা হইয়া বিধবা হইলে, সন্তানেরা পিতৃহীন হইয়া এতিম হইলে, তাহাদিগের মুখের প্রতি চাহিয়া কি কেহ কাঁদিবে না? অনাচার অবিচারের এই কলঙ্কের দৃষ্টান্ত ঘুচিবে কিসে? ঈশ্বরের মহিমা অপার। তিনি আজ যাহাকে রাজ ক্ষমতার অধিকারী করিতেছেন, কাল তাহাকেই ভিখারি বানাইতেছেন। রাজ ক্ষমতায় যাইয়া কেহ কেহ নিজেকে সর্বশক্তিমান প্রতীয়মান করে, তাহা সত্য। ইহাতে যে একটু সন্দেহ ছিল, তাহা শেখ হাসিনার কর্মদ্বারা একেবারেই দূর হইল।
ধন্য তোমার কর্ম, ধন্য তোমার চিন্তা বুদ্ধি, ধন্য তোমার প্রধানমন্ত্রিত্ব। দয়াময় পরম দয়ালু আল্লাহ পাকের ইচ্ছা পূরণে কাহারও বাধা দিবার ক্ষমতা নাই। তাহারই কৃপায় ১ অক্টোবর ২০০১ সাল এই দেশের মানুষ ভোটযুদ্ধে শেখ হাসিনাকে পরাজয়ের গভীর সমুদ্রে ডুবাইয়া ছাড়িল। পাপীর অধোগতি, দুর্গতি ভিন্ন সদ্গতি কোথায়? অবৈধ অস্ত্রধারী খুনির দল পালাইয়া গেল। রেন্টু হত্যা পরিকল্পনা বাস্তবায়নের প্রধান দায়িত্বপ্রাপ্ত ভারতীয় গোয়েন্দা র এর সদস্য রামমোহন দাস ওরফে মানু মজুমদার এর নেতৃত্বে কতিপয় দুর্বৃত্ত ভারতে গিয়া আশ্রয় লইল। সকল দুর্ভাবনা, দুশ্চিন্তা, শেখ হাসিনার ভয় হৃদয় হইতে সরিয়া গেল। রেন্টু আপন গৃহে ফিরিয়া আসিল। মাতা, স্ত্রী, কন্যা সকলের আনন্দের সীমা রহিল না। সুখের কান্নায় নরনারী আবাল বৃদ্ধ সকলেই কাঁদে। রেন্টুর মাতা, স্ত্রী, কন্যা সকলেই সুখের কান্নায় চক্ষের জল ফেলিলেন। মাতা, কন্যাদ্বয়ের পুত্র পিতাকে আলিঙ্গন করিয়া মুখে চুম্বন করিলেন। সৃষ্টিকর্তার মহিমার জয়, অধম অপদেবতার ক্ষয়, ইহার উজ্জ্বল দৃষ্টান্ত জ্বলন্ত রেখায় আবারও ইতিহাসের পৃষ্ঠায় অঙ্কিত হইল।